আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটা হাউস ট্যুরের ভিডিও শেয়ার করছি। আশা রাখছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে চট্টগ্রামে আমার হাজব্যান্ডের স্বপ্নের বাড়ির House tour. আমি এখনও চট্টগ্রামে আমার শ্বশুর বাড়িতে আছি। তো আপনারা অনেকে আমাদের বাড়ির পুরো ভিডিওটা দেখতে চেয়েছিলেন, যার কারণে আজকে পুরো বাড়ির ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তা থেকে বাড়িতে ঢোকার মেইন গেট। তো এটা অনেক আগেই করা হয়েছিল, তবে ঘরটা গত বছরই করা হয়েছে, কাজ এখনও অনেকাংশ বাকি আছে। এরপরও আমি আপনাদের মাঝে যতটুকু সম্ভব পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি। রাস্তা থেকে মেন গেট দিয়ে ঢোকার পরে বাউন্ডারি ওয়ালের সাথে এই দোতলা ঘরটা করা, এটা অনেক আগে করা হয়েছিল। তবে এই ঘরটাতে আমরা বেশ কিছুদিন বসবাস করেছি যখন তিনতলা ঘরটা তৈরি করা হচ্ছিল। বর্তমানে এই ঘরটাতে তালা দেওয়া অবস্থায় আছে, সামনে হয়তো বা ভাড়াটিয়া তোলার চিন্তা ভাবনা আছে। একসময় সোহার বাবার বেশ কয়েকটা গাড়ি ছিল যেগুলো ভাড়া দিত, সন্ধ্যা হলে বাসায় দিয়ে যেত। তো সেগুলো রাখার জন্য মূলত এই দোতলা ঘরটা করা হয়েছিল। নিচে হচ্ছে গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা, আর উপরে হচ্ছে দুটো বেডরুমের মতো। এবার চলে এসেছি মূল ঘরে। মাঝখানে বেশ বড় একটু উঠোন আছে, মাটির উঠোন। আমি আগেই বলেছি পুরো বাড়ির কাজ কিন্তু এখনও শেষ হয়নি, যেভাবে আছে সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করছি। আর আপনাদের মাঝে অনেকের গ্রামের House tour ভিডিও ভালো লাগতে পারে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। তবে গ্রাম কিন্তু এখন আর গ্রাম নেই, অনেকটাই শহর হয়ে গেছে। আর সেটা ঘরের ভেতরে গেলেই বুঝতে পারবেন, পুরোটাই প্লাস সিস্টেমে করা, শহরের মতো সব সুযোগ সুবিধা। যেহেতু গ্রামে বন্যা হয়, তো সেটা মাথায় রেখে ঘর একটু উঁচুতেই করা হয়েছে। আর উঠোন থেকে মেন ঘরে যাওয়ার পথে আরও একটা গেট পার হতে হয়, তারই পাশে জেনারেটর, আইপিএস, ইলেকট্রিক সুইচ বোর্ড সব কিছুর ব্যবস্থা রাখা হয়েছে। আর এরপরে কয়েকটা সিঁড়ি পার হয়ে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরের কাজ শেষ হয়েছে, থার্ড ফ্লোরের কাজ কিন্তু এখনও বাকি আছে। তো ফার্স্ট ফ্লোরে এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে বড় একটা ব্যালকনি আছে আর একটা বাথরুম আছে। আর পুরো বাড়ির চারপাশটা সিসিটিভি ক্যামেরার নিয়ন্ত্রণে মনিটরটা ফার্স্ট ফ্লোরে ড্রয়িং রুমে রাখা হয়েছে।
এখানে 3 ফ্লোরে 3টা ফ্ল্যাট, প্রতিটা ফ্ল্যাটের স্কোয়ার ফিট হচ্ছে 1300 থেকে 1350 মেবি। তো অনেকটা আমাদের ঢাকার ফ্ল্যাটের সিস্টেমে আসলে করা হয়েছে। আমাদের ঢাকার ফ্ল্যাটেও ড্রয়িং রুমের সাথে একটা বড় ব্যালকনি আছে, তো এখানেও সেভাবে করা হয়েছে। তবে ঢাকাতে ড্রয়িং রুম আর ডাইনিং রুম অনেকটা আলাদা আলাদা, আর এখানে ড্রয়িং ডাইনিং অনেকটা একসাথে করা হয়েছে। আর এটা হচ্ছে বেসিনটা, ডাইনিং রুমের সাথে যে বেসিনটা থাকে ওটা, এটা ডাইনিং থেকে একটু দূরে, মেইন দরজা থেকে সোজা। তো ওটার একটু দূরে হচ্ছে ডাইনিং টেবিলটা সেট করা হয়েছে, তবে সেটা কিন্তু একটু আড়ালে আছে। এই জায়গাটা অনেকটা একটু খোলামেলা এই আর কি। আর ঢাকাতেও আমাদের 3টা বেডরুম, আর এখানেও 3টা বেডরুম করা হয়েছে। আর প্রতিটা বেডরুম অনেকটা বড় করে করে করা হয়েছে, ঢাকারগুলো একটু তুলনামূলকভাবে ছোটো। আর এখানে ফার্স্ট ফ্লোরে কিচেন দুটো করা হয়েছে। ছোটো কিচেনটা তেমন একটা ব্যবহার হয় না, যেহেতু গ্রামের বাড়ি, অনেক অনেক প্রোগ্রাম হয়, অনেক অনেক রান্নাবান্না করতে হয়, তো দেখা যায় ছোটো কিচেনে অনেক সমস্যা হয়ে যায়। তো যার কারণে বড় করে একটা আলাদা কিচেন করা হয়েছে। তো ছোটো কিচেনটা আজকে শেয়ার না করে বড়টাই শেয়ার করতে যাচ্ছি, তবে সেকেন্ড ফ্লোরে ছোটো কিচেনটা ভালোভাবে দেখিয়ে দিব। যেহেতু গ্রামের বাড়ি, আসলে গ্রামের বাড়ির কিচেনগুলো হ্যাঁ মোটামুটি এভাবে হয়ে থাকে। সবার রুচি আসলে চাহিদা তো এক হয় না, প্রতিটা মানুষের রুচি চাহিদা ভিন্ন ভিন্ন থাকে। এবার ঘরের পেছনের অংশটা দেখিয়ে দিচ্ছি। কিচেন থেকে এভাবে একটা দরজা দিয়ে বের হলেই বেশ কিছুটা জায়গা খালি আছে। তারই এক পাশে বড় একটা হাউস করা হয়েছে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য, আর এক পাশে মাটির চুলা, আর এক পাশে লাকড়ি ঘর, আরেক পাশে মাটির চুলা। মাটির চুলাও না আসলে, এগুলো সিমেন্ট দিয়ে তৈরি, তবে লাকড়ি দিয়ে রান্না করা হয় আর কি। একজন আপু এই চুলাগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিতে বলেছিলেন আমার গত ভিডিওটা দেখে। আসলে এই ভিডিওটা আমি অনেক আগেই করে রেখেছিলাম, যার কারণে আর ভালোভাবে দেখিয়ে দিতে পারলাম না, সরি। তবে ঘরের ভিতরে যে কিচেনে চুলাগুলো আছে ওগুলো বন্ধ চুলা, ঘরে ধোয়া হয় না আর কি, একটা পাইপের সাহায্যে ধোয়াগুলো বের হয়ে যায়। তো সবশেষে ঘরের পেছনে একটা পরিত্যক্ত পুকুর আছে, পুকুরটা আসলে ব্যবহার হয় না, তারই পাশে একটা বড় বাঁশঝাড়। আর এবার আমি চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, যেতে যেতে আপনাদেরকে ভালোভাবে একটু দেখিয়ে দিচ্ছি।
ঘরের সামনের অংশে একটা ডিজাইন করা আছে, সেটা আমি সেকেন্ড ফ্লোরে ওঠার পথে একটু দেখিয়ে দিচ্ছি ভিতরের অংশটা কেমন। তো এটাও একটা ছোট ছাদের মতো, সেখানে যাওয়া যায় আর কি, আমরা অনেক সময় সেখানে গিয়ে বসি। তো সেই ছোট্ট ছাদের চারপাশে ফুল গাছ লাগানো হবে। ফুল গাছ অলরেডি নিচে এনে রাখা হয়েছে। আমি যখন ভিডিওতে ভয়েস ওভার করছি তখন কিন্তু ফুল গাছগুলো সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। আর এটা হচ্ছে ড্রয়িং রুম আর কি, নিচের মতোই আর কি, যে ফার্স্ট ফ্লোরে ড্রয়িং রুমটা দেখেছিলেন ঠিক ওরকমই, তবে ফ্লোরের টাইলস, ওয়ালের কালার, পর্দা এগুলো ভিন্ন আর কি। এই যে সোফাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক পুরনো সোফাকে নতুন একটা রূপ দিয়েছে আর কি, দেখে হয়তো অনেকে বুঝতে পারছেন। আমার আব্বুর দেওয়া সোফাগুলো কাঠের ছিল, আমার বিয়ের সময় যে সোফাগুলো দিয়েছিলেন আর কি, তো সেগুলোকে এভাবে একটু নতুন রূপ দিয়েছে আর কি। আর দেখতে কেমন লাগছে জানি না, তবে সেন্টার টেবিলটা অনেক পুরনো একটা সেন্টার টেবিল, যেহেতু ভিডিও করছি তো একটু রেখেছে আর কি। নতুন একটা সেন্টার টেবিল অলরেডি আমি বানাতে দিয়েছি, ওটা এখনও হাতে পাইনি আর কি। তো যেভাবে আছে ওভাবে আপনাদের মাঝে শেয়ার করছি। ওয়ালের কালারগুলো আর পর্দার কালারগুলো লাইট কালারের মধ্যে হওয়াতে পুরো রুমটা লাইট না জ্বালালেও অনেক বেশি আলোকিত মনে হয়। আর যেহেতু গ্রামের বাড়ি, আশেপাশে তেমন কোনো উঁচু বিল্ডিং নেই, তো দেখা যায় চারপাশ থেকে প্রচুর আলো বাতাস আসে। আর এটা হচ্ছে সামনের যে ড্রয়িং রুমের সাথে ব্যালকনিটা সেটা। আর প্রতিটা ফ্লোর কিন্তু একই রকমের ডিজাইন করা, তিনটা বাথরুম আর তিনটা ব্যালকনি এভাবে করা হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুমের সাথে যে বাথরুমটা সেটা। তো প্রতিটা ফ্লোরে চারটা করে বাথরুম করা হয়েছে। আর বাথরুমের টাইলসগুলা একটু মলিন কালারের মধ্যে রাখা হয়েছে, একটু ডিপের মধ্যে। তারও একটা বিশেষ কারণ আছে। কারণটা হচ্ছে আসলে ওয়াশরুম সবসময় নিট অ্যান্ড ক্লিন না থাকলে একদমই ভালো লাগে না। তো আমি যেহেতু সবসময় এখানে থাকি না, মাঝে মধ্যে আসি, দেখা যাবে ঢাকা থেকে এসে এখানে বাথরুমগুলো আমাকেই পরিষ্কার করতে হবে। তো সেই চিন্তা মাথায় রেখে আমি এই কালারগুলো দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম আর কি। আর ঢাকায় যে আমাদের ওয়াশরুমগুলো আছে সেগুলোর টাইলস ধবধবে সাদা হওয়াতে সেগুলো পরিষ্কার রাখতে গিয়ে আমার জীবন একেবারে শেষ। তো যাই হোক, অভিজ্ঞতা থেকে আমি এই কালারগুলো চয়েস করেছি আর কি। তো এবার চলে যাচ্ছি ড্রয়িং ডাইনিংয়ের ঠিক মাঝ বরাবর। এই অংশটাতে বেসিন সেট করা হবে, তো এখন পর্যন্ত ওটা লাগানো হয়নি আর কি, টাইলসটা করে রাখা হয়েছে। তো আসলে আস্তে ধীরে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। ডাইনিং এরিয়াতে আসলে এখনও কোনো কিছুই নেওয়া হয়নি, বেসিন, ডাইনিং টেবিল।
ডাইনিং এরিয়ার ঠিক এই পাশে থার্ড বেডরুমটা। বাকি দুটা বেডরুম থেকে এই বেডরুমটা তুলনামূলকভাবে একটু ছোট। তো এই বেডরুমে একটা খাট আর একটা ছোট আলমারি রেখেছি, আর প্রতিটা বেডরুমের সাথে বাথরুম অ্যাটাচ করা আছে। এবার দেখিয়ে দিচ্ছি মাস্টার বেডরুম। তো এই বেডরুম ট্যুরটা আমি গত কয়েকদিন আগে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। মাস্টার বেডরুমের সাথেও একটা বাথরুম আর একটা ব্যালকনি আছে। মাস্টার বেডরুমের সাথে যে ব্যালকনিটা আছে তার এক পাশে এভাবে অজু করার জন্য সিস্টেম রাখা হয়েছে। প্রতিটা ফ্লোরের মধ্যে মাস্টার বেডরুমের ব্যালকনিতে এই সিস্টেমটা করা হয়েছে। এবার দেখিয়ে দিচ্ছি সেকেন্ড বেডরুমটা। এই বেডরুমটা আর মাস্টার বেডরুমটা ঠিক একই সাইজের, বিশাল বড়। তো এই বেডরুমের সাথেও একটা ব্যালকনি আর একটা বাথরুম আছে। তো এখানে আমি কিছু পুরনো ফার্নিচার রেখেছি, আমার বিয়ের ফার্নিচার, আমার আব্বুর দেওয়া একটা খাট রেখেছি আর একটা স্টিলের আলমারি আর একটা ড্রেসিং টেবিল। তো পরবর্তীতে আস্তে আস্তে এগুলো চেঞ্জ করে ফেলবো।
এবার চলুন আপনাদেরকে কিচেনটা একটু দেখিয়ে দিই। কিচেনটা মোটামুটি বেশ বড় সাইজের আছে আর টি শেপের মধ্যে করা হয়েছে। প্রতিটা ফ্লোরে সেম কিচেনই করা হয়েছে, তবে টাইলসের ডিজাইনটা একটু ভিন্ন রাখা হয়েছে। ডাইনিং স্পেস থেকে কিচেনে ঢুকতে হাতের এক পাশে ওয়াল, ওয়ালের সাথে ফ্রিজ রাখার জন্য সিস্টেম রাখা হয়েছে, আর এক পাশে এভাবে ডিজাইন করা হয়েছে। পরবর্তীতে এই অংশে কুকারিজ রাখার জন্য ক্যাবিনেট করে ফেলা হবে। তো এবার চলে যাচ্ছি মূল কিচেনে। আর এই অংশে হচ্ছে চুলা রাখবো। তো চুলার ঠিক পেছনের অংশে একটা জানলা রাখা হয়েছে, জানলা দিয়ে বাইরের ভিউটা দেখতে বেশ ভালোই লাগে। তো এর এক পাশে হচ্ছে সিঙ্ক, এক পাশে চুলা, আর পাশে হচ্ছে কাউন্টার টপ আর কি। পুরোটা ফ্ল্যাট আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিয়েছি। আর এবার চলে যাচ্ছি ছাদে। তো ছাদের মধ্যে আরও কিছু কাজ করা হবে, মোটামুটি করা হয়েছে আর কি। আজকে আমরা ছাদে বারবিকিউ পার্টির আয়োজন করব, যার জন্য এই চুলাটা করে রাখা হয়েছে। এই ভিডিওটা আমি তার আগেই করে রেখেছিলাম, আপনাদের সাথে তো বারবিকিউ পার্টির আয়োজনটা শেয়ার করেছিলাম। এটা হচ্ছে ছাদের সামনের পার্ট, এভাবে ডিজাইন করা হয়েছে। যে ডিজাইনটাও এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, সামনে রং করে আরও সুন্দর করে কাজ করা হবে। তো তখন আপনাদের সাথে শেয়ার করব, দেখতে ভালো লাগবে। এখন আপাতত যেমনই আছে তেমনই দেখিয়ে দিচ্ছি। আর ছাদের চারপাশে ছোট ছোট কূপের মতো করা হয়েছে, সেখানে মাটি দিয়ে গাছ লাগানো হবে। তো মাটি অলরেডি নিচে আনাও হয়েছে, সেটা তুলে গাছ লাগানো হয়নি আর কি।
ছাদের চারপাশে সবুজে ঘেরা এই ভিউটা দেখতে বেশি ভালো লাগে, যেদিকে তাকাই সেদিকেই সবুজের সমারোহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।